পাবেন না, সত্য বলা থেকে পিছপা হবেন না। কোনো আপোষ নাই, জালেমের সাথে কোনো আপোষ নাই। অনেকে দেখবেন বলবে যে ভাই কি লাভ এগুলা বলে, যাক না অনেক তো হয়েছে, এত তেল দেওয়ার টাইম নাই, কি হয়েছে অনেক, এখনো পর্যন্ত একটা বাংলাদেশে একটু যদি বলেন না, ওরা কি যা ওরা মাপ চেয়েছে জাতির কাছে? তাহলে আপনি কিভাবে তাদের তোষামোদ করেন? ভালো করে শোনেন, স্বৈরাচারীর পক্ষে যেই কথা বলবে সেই বাংলাদেশের দুশ্মন। এই কথা মনে রাখবেন, মূলনীতি এটা। স্বৈরাচারীর পক্ষে সামান্যতম নমনীয় ভাব যেই দেখাবে সেই ভারতের গোলাম। মনে থাকবে কথা ইনশাল্লাহ। পনেরো দিন পরে কোরআনে কারীমের সূরা কাহাফ নাজিল হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের কৃত প্রশ্নের জবাব দিয়া দিলেন। হুজুরকে আল্লাহ ডেকে বলছেন, আমার নবী, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিল একদল তরুণ, আমানু বিরাব্বিহিম, তাদের রব আমি আল্লাহর উপর তারা ঈমান এনেছিল। ওয়া জিদনাহুম হুদা, আমি আল্লাহ তাআলা এদের হেদায়েতটাকে বৃদ্ধি করে দিয়েছিলাম। কেমন বৃদ্ধি করলাম? এদেরকে জালেম বাদশা যখন ডেকে নিয়েছিল তার দরবারে, ওই জালেম বাদশা ছিল একজন মুশরিক মূর্তি পূজারী। বাদশা খোঁজ খবর নিল, এলাকার মধ্যে কিছু তরুণ মূর্তি পূজা না করে আল্লাহর ইবাদত করে, আল্লাহকে ডাকে। বাদশা সহ্য করতে পারে নাই। জালেম বাদশা ওই ইমানদার তরুণদেরকে নিজে ডেকে নিয়েছে নিজের দরবারে। ডেকে নেওয়ার পরে তাদের কাছে জানতে চেয়েছে, কি ব্যাপার, শুনতে পেলাম তোমরা নাকি আমাদের দেব দেবীকে রব মানো মানো না, তাদেরকে শ্রদ্ধা দাও না, তাদের উপাসনা করো না, তাদের আরাধনা করো না। যুবকরা তরুণরা ডাক দিয়ে বলল, প্রশ্ন আসে না, আমাদের রব আসমান এবং জমিনের প্রতিপালক। কোরআন মাজিদে আল্লাহ পাক ইতিহাস তুলে ধরে বলছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওই সমস্ত তরুণদের জিজ্ঞেস করা হলো কি ব্যাপার, এই মাইকের আওয়াজটা ঠিক করেন না ভাই, নয়েজ দিচ্ছে তো বারবার। হ্যাঁ, আমি বুঝলাম না কোন দিক থেকে কোনটা বেশি বেশি দিয়েছেন। এদিকে দেওয়া, একটু অ্যাঙ্গেল করে দেন তাহলে, হালকা অ্যাঙ্গেল করে দেন না, দুই পাশ থেকে দুটো একটু অ্যাঙ্গেল করে দেন, মুখোমুখি যেন না হয়, তাহলে নলেজ দেবেন। হালকা একটু অ্যাঙ্গেল করে দেন, আওয়াজটা স্পষ্ট করে দেন। জালেম বাদশার সামনে যখন দাঁড়িয়েছে, বাদশাহ জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আমাদের দেব দেবীকে তোমরা প্রভু মানো না? বলে মোটেও না। দেবতা মানো না? বলে মোটেও না। কেন মানো না? ওই বাদশাহ যে বাদশাহ তার হুকুম মান্য যদি কেউ না করে তাদের কল্লা উড়াইয়া দেয়। এইরকম জালেমের সামনে দাঁড়িয়ে সত্যের স্লোগান দেওয়ার কাজটা কি সহজ কাজ নাকি? কথা বলে না কেন? সহজ কাজ। এই বাচ্চারা কি করলো শুনুন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা বাদশার সামনে দাঁড়িয়েছে তখন আমি এদের কলিজার মধ্যে ঈমানটা আমি মজবুত করে বেঁধে দিয়েছিলাম। এরা এমনই ঈমান অন্তরের মধ্যে ছিল, এদের অন্তরে জীবনের কোনো পরোয়া তারা করে নাই, মৃত্যুকে তারা ভয় করে নাই, বাদশার শাস্তিকেও তারা পরোয়া করে নাই। তারা শুধু বলেছে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব হচ্ছে যিনি আসমান এবং জমিনের প্রতিপালক। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আল্লাহকে বাদ দিয়ে, আমাদের রবকে বাদ দিয়ে আমরা অন্য কাউকে রব হিসেবে মানতে পারি না, ডাকতে পারি না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আমরা এমনটা করেই ফেলি তাহলে তো আমরা একেবারে অহেতুক কাজ করে ফেললাম, একটা বানোয়াট কথা বলে ফেললাম, বাজে কথা বলে ফেললাম। কারণ এই সমস্ত মাটির তৈরি, পাথরের তৈরি মূর্তিগুলো আমাদের দেবদেবী হতেই পারে না, আমাদের দেবতা হতে পারে না। আমাদের রব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা বলার পরে বাদশা এদের উপর এত ক্ষিপ্ত হয়ে গেল। বাদশা বলল, আমার বাড়িতে ডেকে এনে এখন যদি তোমাদেরকে আমি হত্যা করি, এটা আন্তর্জাতিক আইনে অপরাধ হিসেবে বিবেচিত হয়। মানুষ আমাকে ভীরু এবং কাপুরুষ বলবে যে মেহমানদেরকে ডেকে নিয়ে হত্যা করেছে। এই জন্য আমি তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম, বিবেচনা করো, ধর্মান্তরিত হয়ে যাও। ধর্মান্তরিত যদি না হও তাহলে কঠিন পরিণামের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যুবকরা বাদশার দরবার থেকে বের হয়েছে, মনে মনে ভাবলো যদি এলাকায় ফিরে যায়, এলাকায় যদি ফিরে যায় বাদশার লোকেরা ঠিকই আমাদেরকে ধরে নিয়ে আসবে, ঘাট ধরে এখানে নিয়ে আসবে। ধর্মান্তরিত যদি না হয় হয়তো আমাদেরকে তারা হত্যা করবে, আর যদি এলাকার মধ্যে থাকি তাহলে আমাদেরকে হয়তো তারা হত্যা করবে, না হয় আমাদেরকে ধর্মান্তর ধর্মান্তরিত হতেই হবে, মুশরিক হয়ে যেতে হবে।
প্রয়োজনে আমরা এলাকা ছাড়বো, প্রয়োজনে আমরা বাড়ি ঘর ছেড়ে দেব, কিন্তু আমরা আমাদের রবকে ছাড়তে পারি না। আমরা এমন একটা নিরিবিলি জায়গায় চলে যেতে চাই যেখানে নিরবিচ্ছিন্ন ভাবে আমরা আমাদের প্রভুর ইবাদত করতে পারি। যদি বলেন সুবহানাল্লাহ। কিন্তু যুবকগুলা যাবে কোথায়, কোন দিকে যাবে, চেনা নাই, জানা নাই, রাস্তা নাই, কিচ্ছু তাদের জানা নাই। রওনা হয়ে গেল, দু চোখ যেদিকে যায় সেদিকে যাচ্ছে। যুবকরা যখন রওনা হয়েছে, যুবকদের পিছনে পিছনে একটা কুকুর রওনা হয়েছে। কুকুরটাকে পিছন দিক থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা বহুবার চেষ্টা করলো, কুকুর কোনোভাবেই পিছপা হয় না। যুবকরা যেদিকে যাচ্ছে কুকুর সেদিকে যাচ্ছে। যেতে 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 ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল। তারা মনে মনে ভাবলো, যদি একটু বিশ্রাম নিয়ে নিতে পারতাম তাহলে ক্লান্তি কেটে যেত, নতুন করে আমরা সফর শুরু করে দিতাম। কোরআন মাজিদ আল্লাহ তাআলা ইতিহাস বয়ান করে বলছেন, ইযা আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। যুবকগুলা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে আল্লাহকে ডাক দিয়েছেন। কাকে ডাক দিয়েছেন যদি বলেন? আল্লাহকে ডেকে বলছে, রব্বানা, আমাদের রব, আতিনা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত দান করেন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আপনি আমাদেরকে একটি সঠিক পথের দিশা দিন। এই কথা আল্লাহকে বলেছে, আল্লাহর কাছ থেকে তারা সাহায্য চেয়ে নিয়েছে। কারণ আপনার এক বাক্যে জবাব দিয়ে জোর আওয়াজে বলেন, যেখানে কেউ দেখতে পায় না সেখানে কে দেখতে পান?